ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
চলে গেল পদ্মাপাড়ের celebrity Saurav দর্শনার আদরের Sontu. সোশ্যাল মিডিয়ার দৌলতে গোটা পৃথিবীর বিপুল সংখ্যক মানুষের কাছে দারুণ জনপ্রিয় ও আদরের ছিল এই celebrity পোষ্য। তার নানা মুহূর্তের ভিডিও ভীষণভাবে উপভোগ করতেন নেটিজেনরা। কিন্তু সবাইয়ের মন খারাপ করিয়ে দিয়ে দোসরা মার্চ চলে গেল Sontu. বয়স হয়েছিল আট বছর। শেষ কিছুদিন ধরে অসুস্থ ছিল। দুই বাংলার ডাক্তারদের পরামর্শ মতো চলছিল চিকিৎসা, কিন্তু শেষ রক্ষা হলো না। Darshana বণিক ও Saurav দাসের সঙ্গে দারুণ সম্পর্ক Sontu ও তার পরিবারের। বাংলাদেশে শুটিং করতে গিয়ে খুলনাতে সন্তুর বাড়িতে গিয়ে আদর করে এসেছেন Darshana. এমনকি Saurav দর্শনার বিয়েতে অন্যান্য celebrity অতিথিদের মতোই আমন্ত্রিত ছিল Sontu এবং সেদিন Sontu ছিল বিশেষ আকর্ষণ, মাতিয়ে রেখেছিল বিয়ের আসর। সন্তুর চলে যাওয়ায় অনেকের মতোই মন খারাপ দর্শনার। সন্তুর সঙ্গে তার ও সৌরভের এই মিষ্টি ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, ভালো থেকো Sontu, খুব মিস করব তোমায় এবং মনে রাখবো তোমায়।